আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অনেক ভাই প্রশ্ন করে থাকেন যে স্বামী স্ত্রীর মধ্যে অনেক ঝগড়াঝাটি ভেদাভেদ সৃষ্টি হচ্ছে, কি করব, সমাধান কি? অনেক ভাই বলে থাকে। এই বিষয়টি আজকে আমি কিছু কথা বলার চেষ্টা করব। যারা বিবাহ করেছেন, বিবাহ করার পর স্বামী স্ত্রীর সাথে ঝগড়াঝাটি হচ্ছে, ভেদাভেদ সৃষ্টি হচ্ছে, কথার প্রতি কথা শুধু কারো সহ্য হচ্ছে না, স্ত্রী কোনো কথা বলছে স্বামী সহ্য করতে পারছেন না, বা স্বামী কোনো কথা বলছেন স্ত্রী সহ্য করতে পারছেন না, তুমুল ঝগড়া। এটা সমাধান একটি উপায়, সেটা হলো যে ধরেন কোনো একটা ছোটোখাটো বিষয় নিয়ে তুমুল ঝগড়া চলছে স্বামী স্ত্রীর মধ্যে, আপনার স্বামী যদি বেশি কথা বলে তাহলে আপনি স্ত্রী হয়ে আপনাকে চুপ থাকতে হবে। দুইজনের মধ্যে একজনকে চুপ থাকতে হবে, তাহলেই তুমুল ঝগড়া থামানো যাবে। মনে হয় বুঝাতে পারিনি ভাইয়েরা। বলতে চাচ্ছি দুইজন অনেক তুমুল ঝগড়া করছেন, যদি ঝগড়া থামাতে চান, স্টপ নীরব করতে চান, তাহলে দুইজনের মধ্যে একজনকে চুপ থাকতে হবে, নীরব থাকতে হবে। আপনিও যদি কথা বলেন, সেও যদি কথা বলে, তাহলে দুইজনের ঝগড়া তুমুল আরও বেড়ে যাবে। তিলকে তাল বানানো হয়, এই বাক্যটা যে বলে, তিল থেকে তাল কিরে রে, যে তুমুল ঝগড়া তৈরি হবে। আপনিও কথা বলবেন, সেও কথা বলবে। আর একটা কথা বিষয় জেনে রাখবেন, যে জেনে রাখা ভালো, সেটা হলো যে স্বামী স্ত্রী দুইজন ঝগড়া করছেন, স্ত্রী যদি বেশি কথা বলে তাহলে স্বামী সহ্য করতে পারবে না। কারণ ছেলেদের একটি চিন্তাবিদ বা একটি ভাবনা থাকে যে কি করে স্ত্রীকে খিলানো যায়, কি করে স্বামী স্ত্রী, কি করে ছেলে মেয়েকে বড় বড় করা যায়, একটা চিন্তা থাকে। সেই জন্য তার মাথায় ভার থাকে, চিন্তা থাকে, সেই জন্য রাগ বেশি থাকে। তা আপনি সবসময় কম কথা বলার চেষ্টা করবেন। আপনার সন্তান, আপনার হাজব্যান্ড 10টা 15টা কথা বলল বা 2টা কথা বলল, আপনি একটা কথা বলবেন। যে 10টা আপনি যদি কথা বলেন তাহলে একজন ছেলে স্বাভাবিক থাকতে পারে না, আপনাকে মারবেই, আপনাকে মারতে বাধ্য হবে, তার কিছু করার নাই। একটা মানুষের রাগ উঠে গেলে তিনি আর স্বাভাবিক থাকতে পারে না, হাত উঠে যায়। তাই যারা বোন রয়েছেন বা তারা যারা বিয়ে করেছেন তাদেরকে বলতে যাচ্ছি, আপনার স্বামী 2টা 5টা কথা বলল, আপনি চুপ থেকে যান বোন, নীরব থাকেন, তাহলে আপনি ঝগড়াঝাটি থেকে বাঁচতে পারবেন। আর যারা হাজব্যান্ড রয়েছে তাদেরকে বলতে যাচ্ছি, আপনার স্ত্রী বেশি কথা বলবেই, কারণ নারীরা বেশি কথা বলে। আপনি 2টা কথা বললে তারা 10টা কথা শোনাবে, এটাই স্বাভাবিক। তারা বেশি কথা বলতেই অভ্যস্ত।
আপনি হয়তো জানেন বিয়ে করেছেন, কিন্তু আপনার স্ত্রী বেশি কথা বলে, আপনার হাজবেন্ড হয়ে আপনাকে চুপ থাকতে হবে। চুপ যদি থাকতে পারেন তাহলেই ঝগড়া থেকে বাঁচতে পারবেন। ক্লিয়ার হয়েছেন? দুইজনের মধ্যে একজনকে চুপ থাকতে হবে, চুপ না থাকলে ঝগড়া কমবে না। তাই আজকের পর থেকে দুইজনের মধ্যে একজন চুপ থাকবেন, খুব তাড়াতাড়ি ঝগড়া কমে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে এই তুমুল ঝগড়া থেকে, স্বামী স্ত্রীর ভেদাভেদ থেকে, এই তুমুল ঝগড়া থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। এই বলে আজকে আমার কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম হিসাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।